পবিত্র মাহে রমজান উপলক্ষে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল এর ডিস্ট্রিক্ট 315B3 বাংলাদেশের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে লায়ন্স ভবনে অনুষ্ঠিত হয় এই ইফতার আয়োজন। ক্লাবের গভর্নর সাব্বির মোহাম্মদ সায়েমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আজকের এই ইফতার মাহফিল। বিকাল 4টার পর থেকেই সেখানে আসতে শুরু করেন ক্লাবের সদস্যগণ। তখন সেখানে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ডাক্তার সিরাজুল ইসলাম, ডাক্তার মাজারুল ইসলাম দোলন সহ ক্লাবের অন্যান্য সম্মানিত সদস্যগণ। ইফতারির আগ মুহূর্তের বক্তব্যে ক্লাবের সদস্যরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন।
Professor doctor Mohammad Sirajul Haque.
Doctor Sirajul Islam তার বক্তব্যে বলেন,
আজকে সত্যিকার অর্থে একটা মুক্ত পরিবেশে আমরা আজকে অনেক কিছু উপভোগ করছি এবং দীর্ঘদিনের এই পদযাত্রাতে আমাদের অনেক যেমন সুখস্মৃতি রয়েছে, অনেক কিছুই রয়েছে যেগুলি আমরা বলতে চাই আর বলতে পারি না। বিগত বছরগুলোতে অনেক কিছুই আমাদের সাথে হয়েছে। এই লায়নিজমে অনেক অত্যাচারিত আমরা হয়েছিলাম, অনেক কিছুই আমাদের রয়েছে, বাট বলতে চাইও অনেক কিছু বলতে পারি না সর্বসম্মুখে, জনসম্মুখে। আমাদেরকে কিভাবে কিভাবে নির্গৃহীত করা হয়েছিল বিভিন্ন ফোরামে, বিভিন্ন কনভেনশনে, কিংবা হোটেল ওয়েস্টিনে, কিংবা এই ওয়েস্টিনের হাত ধরে এরপর কিভাবে আমরা নির্যাতিত হয়েছিলাম, সেদিন আমাদেরকে কিভাবে অ্যারেস্ট করানোর জন্য পাগলা কুত্তার মতন পুরো হোটেল ওয়েস্টিন ঘিরে রাখা হয়েছিল। এর পরবর্তীতে বিভিন্ন সময়ে কিভাবে প্রতিনিয়ত পদে পদে আমাদেরকে নির্যাতন করা হয়েছিল, অপমান করা হয়েছিল, অপদস্থ করা হয়েছিল। আজকে স্বাধীন বাংলাদেশে আমরা আশা করি আমাদের নতুন পদযাত্রা নতুন করে যেমন শুরু হচ্ছে আমাদের লায়নিজম, নতুন করে যেমন আমরা নতুন কিছু শ্বাস নিতে চেষ্টা করেছি, করছি, সেই জিনিসটা আগামী দিনে যেন আরো বড় আকারে আসতে পারে ইনশাল্লাহ।
আজকের এই ইফতার মাহফিল থেকে প্রফেসর ডাক্তার কাজী মাজাহারুল ইসলাম দোলনকে ক্লাবের আগামী ডিস্ট্রিক্ট গভর্নর নির্বাচনে প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়। ডাক্তার মাজাহারুল ইসলাম তার বক্তব্যে বলেন,
গভর্নর সাব্বির মোহাম্মদ সায়েম আমার সতীর্থ, ওরা অলরেডি গভর্নর হয়ে গেছে। আরও আগে হয়তো আমার হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে আমি এই পজিশনে আসিনি বা আসতে পারিনি। বর্তমানে পট পরিবর্তনে আমার বন্ধুরা অন্যরা সবাই আশা প্রকাশ করেছেন, আমি আবারও হয়তো তারা ভাবছে যে আমি লায়ন্সে আরও কিছু সময় দিতে পারবো, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে হয়তো আরও কিছু কাজ করার সুযোগ আমার আছে, সেই জন্য তাদের আহ্বানে সাড়া দিয়ে আমি আবারও এই প্ল্যাটফর্মে এসেছি। আপনাদের সবার দোয়া প্রার্থী ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন, আমি আরও আমার সবটুকু ঢেলে দিয়ে জীবনের শেষ পর্যায়ে এসে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সাথে কাজ করে বাংলাদেশের মাটি মানুষের জন্য কাজ করতে পারবো এবং আমার সবটাকে ঢেলে দিয়ে আপনার সাথে কাজ করতে পারবো।
ইফতারের পরে 70টি ক্লাবের ইনস্টলেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয় এবং ডাক্তার মাজারুল ইসলাম দোলনকে সবাই ফুলের শুভেচ্ছা জানায়।
মাসুম স্যার।
সাইফুল ইসলাম, এরোইন 24, ঢাকা।